গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো দেখো সকাল সকাল তোমাদের সামনে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো বাপের বাড়িতে এসে তার পরের দিনটা মানে রাত্রে তো বেশ ভালো ঘুমটুম হয়ে গেল, সকালের দিকে যতটুকু পেরেছি কাজকর্ম করে নিয়েছি। তার পরের দিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালে আজকে রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে এখন দেখো যত জামা কাপড় ছিল সব কিছু নিয়ে দুই বোনে লেগে পড়েছি কাচাকাচি করতে। আসলে প্রচণ্ড নোংরা ছিল, কালকে যতটুকু পেরেছি পরিষ্কার করেছি, আর আজকে মোটামুটি ভালো করে পরিষ্কার করছি। আসলে বাড়িতে কেউ না থাকলে যা অবস্থা হয়, বাবা আর কতটা একা করবে বলো। তাও বাবা যতটুকু পেরেছিল আমরা আসার আগে পরিষ্কার করেছিল। আসলে একটা ছেলে জানো তো পুরো সংসারটা সামলাতে পারে না, একটা মেয়ের অবশ্যই দরকার হয়। তো একা মানুষ কী করবে, কিচ্ছু করার নেই। তো যতটুকু পেরেছে পরিষ্কার করেছে। এখন আমরা পরিষ্কার করে আস্তে আস্তে সব কিছু ঠিকঠাক করে রেখে দেব। তো দিদি মোটামুটি অনেকটাই জামা কাপড় কেচেছে, আর অনেকগুলোই চাদর বাবা কী করেছে ইউজ করেছে আর রেখে দিয়েছে। তো ভাবলাম সেগুলো সব পড়ে আছে, তো সেগুলো কাচাকাচি করে নিই। তো সকালবেলা আজকের ব্লগটা এইভাবেই তোমাদের সঙ্গে শুরু করছি, তারপর যা যা করছি না করছি সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দিদি আর আমি দুজন মিলেই আজকে একদম পুরো দমে ঘরবাড়ি পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আর সত্যি করে কি বলতো, ঠান্ডা লাগছে, ভালোও লাগছে না। তো চলো ব্লগটা দেখতে থাকো আরও কী কী করছি।
তো অনেক জামা কাপড় ছিল, তো সবগুলো দিদি আর আমি মিলে কাচলাম। আর ওখান থেকে আসার পর বাড়িঘরের অবস্থা বুঝতেই পারছো, প্রচণ্ড নোংরা ছিল। আজকে যতটুকু পেরেছি পরিষ্কার করেছি, কালকেও করতে হবে। তো রান্না বান্না সেরকম তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আমি মাছের ঝাল করেছি, দিদি একটা পাঁচ তরকারি, ডাল, আর কি করলো, ও আর কিছু করেনি। এটা দিয়ে আজকে আমরা খাবো। আর এখানে দেখো পুজোর রুমটাকেও পরিষ্কার করতে হবে। কি করবো বলো, মা নেই, কিছু তো করারও তো নেই না, এরকম করেই থাকতে হবে। প্রচণ্ড গলা ধরে গেছে, প্রচণ্ড। আর এইগুলো দেখো সকালে যেহেতু কাচা হয়েছে, মেশিনটা আমাদের খারাপ হয়ে গেছে, এই কারণেই হাতে কাচা। একে তো আমার ঠান্ডা লেগেছে, তারপরে এত কাছাকাছি। বাবার কিছু জিনিসপত্র ছিল সেগুলোকে বের করেছি, সেগুলো কাচতে হবে। আর বাবার রুমটা আজকে সুন্দর করে পরিষ্কার করলাম, বাবাকে নতুন চাদর টাদর পেতে দিলাম। আবার কবে আসবো তার তো ঠিক নেই, এই তো দুদিনের জন্য আসি আবার চলে যায়। তো ওদিকে সবাই খাচ্ছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি, তারপরে আমি খাবো।
এই দেখো এখানে সবাই খেতে বসে পড়েছে, আর এখানে দিদির ছেলে আর আমার ছেলে এই যে খাচ্ছে। ওকে ফুল পান এখনও দেওয়া হয়নি, পড়াতে হবে, খেয়ে নে তারপরে পড়াবো। আর ওখানে দেখো মাছ হয়েছে, এখানে একটা পাঁচ তরকারি, ভাত। বাবা সকালে খেয়ে দিয়ে গেছে, তুমি খেয়ে নাও, খেয়ে নাও। তো খেয়ে দিয়ে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। এই দেখো আজ অনেক কাছাকাছি করেছি। তো দেখতেই পেলে ওরা খাচ্ছে। আর ছাদে মানে জামা কাপড় দেওয়ার জায়গা নেই, চাদরগুলো সব দিদি নিচে দিয়েছে। আর এখানে নাইটিটা কেচে দিলাম, আর এইগুলো সব আধ শুকনো ভেজা আছে। আর এখানে দেখো আমি তো এই রুমটাতে আমি বাবু আর মেয়ে মিলে আছি এখানে, আর দিদি দাদা ভাইরা ওই রুমটাতে আছে। তো খেয়ে নিই বুঝলে, খেয়ে দিয়ে আসছি। আর এত চচ্চর করছে কি বলবো, বাপের বাড়িতে এলে না কাজ ছাড়া কিছু দেখতেই পায় না। আর ওখানে দেখো কিছুটা জামা কাপড় আমি রেখেছি, এইসব কাজকাম চলছে। তো খেয়ে দিয়ে আর তোমাদের সামনে আসছে। তো ঘড়িতে এখন বাজে 5:30। তো সোয়েটার পরলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর আমি ওষুধ খেলাম, বাবা ওষুধ নিয়ে এসেছিলো, কালকেই নিয়ে এসেছিলো রাত্রের দিকে গিয়ে। এই দেখো এখানে একটা ওষুধ, আর দাদা ভাই দিচ্ছে কি ওষুধ আমি জানি না, একটু কম আছে। আর বাবুদেরকে এনা বাবুদেরকে দেখো সোয়েটার, হাজবলা বাবুদেরকেও সোয়েটার পরিয়ে দিলাম, আমি নিজেও পরলাম, মাথাটা আঁচড়িয়ে সিঁদুর পরলাম। আর এখানে আর একটা ওষুধ দিয়েছে, এটাও খেয়েছি। তো এখন গলাটা ঠিক আছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগে আছে না, এই জন্য একটু অসুবিধা হচ্ছে। তারপরে আবার আজকে অনেক কাছাকাছি করেছি, বুঝতেই পারছো। তো মেয়েকে আর দিদির মেয়েকে পাঠালাম বাজারে, রাত্রে একটু লুচি করব আর ভাবছি তরকা। চা করে নিয়েছে দিদি, চা খাবো। আর এখানে দেখতেই পাচ্ছ অনেকটা গুছিয়েছি, যতটুকু পেরেছি গুছিয়েছি। আর এটা হচ্ছে আমার রুম, এখানে আমি আমার ছেলে মেয়ে থাকি। আর ওই রুমটাতে আসলে ওরা চারজন, ওদের ওই রুমটাতে থাকে। এই রুমটা হচ্ছে আমার মা বাবার রুম। তো আমি আমার মেয়ে আর ছেলে এই রুমটাতে থাকি। আর এই দিকটা হচ্ছে বারান্দা, জামা কাপড়গুলো ছাদে আছে, নিয়ে আসা হয়নি, তো যাবো ছাদে নিয়ে আসবো। এখন যাব নিচে।
তো দেখো একদম চা নিয়ে চলে এসেছি, আর চা আর মুড়ি নিয়ে নিয়েছি, আর মুড়িটা বাড়ন্ত হয়ে গেছে। আর এই যে বাবাকে বললাম একটু মুড়ি কিনে নিয়ে এসো, তো বাবা যাচ্ছে মুড়ি কিনতে। আমাদের কিন্তু বাড়ি মেন রাস্তার কাছেই। আর এই ডাঁটার গাছটা দেখছো, এটা কিন্তু আমার মায়ের হাতে লাগানো, মানে মা লাগিয়ে রেখেছিলো, তারপরে তো মা মারা গেছিলো তখন, তারপরে এটা বাবা লাগিয়েছিল, তো বলতে পারো এটা মায়ের হাতেই লাগানো। তারপর দেখো একদম এখানে জানো তো একটু খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায়, বাবা না খুব তাড়াতাড়ি মোটামুটি 9টার মধ্যেই খেয়ে নেয়। তো তারপর চাটা খেয়ে দিয়ে একটু দোকান ঘরে বসে বসে গল্প টল্প করার পর আমি এখন চলে এসেছিলাম ছাদে। তো এখানে আমার ভিডিওটা করে দিচ্ছে আমার দিদির মেয়ে। তো এখানে আমি দেখো সুন্দর করে আটাটা মেখে নিয়েছিলাম, তারপর এখন বসে বসে দিদিকে বেলে দিচ্ছি। আর এটার মধ্যে না আমি রুটিটা ঠিক বেলতে পারি না, আসলে বাড়িতে তো তোমরা দেখতেই পাও আমি সবসময় রান্নাঘরের নিচটাতে বসে বসে বেলি। আর এদিকে দেখো রুটি করছে।
তো আমাদের চাটুটা কোথায় আছে আমরা খুঁজেই পাচ্ছি না। তো যেটা ছিল বের করলাম, বের করে এখন দিদি এটাতে রুটি করছে। তো দিদি বললো আমি রুটিটা করছি, তুই বেলে দে। আর আমি বললাম ঠিক আছে, একটা তরকারি করব, ফুলকপি আলু টালু একটা দিয়ে ভাজা করে নেব। তো আশা করি তোমাদেরকে আজকের ব্লগটা ভালো লেগেছে। আসলে ব্লগটা খুব একটা বড় করলাম না, তার কারণ আসলে এদিক ওদিক সেদিক হয়ে যায়। তো সত্যি করে মানে ক্যামেরাটা অন করতেই ভুলে যায়। বাড়ি এসছি, বাড়ির টুকিটাকি অনেক কাজ থাকে, সেগুলো দেখাতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে বিদায় নিলাম, আবার একটা নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।